প্রধান অতিথি, চিফ গেস্ট, সজ্জন ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আসলে আমি একটা জিনিস বিশ্বাস করি, on work, not on talks. আমরা কথা বলে কোনো কাজ হবে না যদি ঠিক মতো কাজগুলো না করি। আমরা অনেক কথা বলছি ইনভেস্টমেন্টের কথা, ইনভেস্টমেন্ট আনার কথা, কিন্তু a good gesture, a good body language can get solve a lot of problems. আপনারা সবাই জানেন। যেমন ভাই বলে গেলেন, মাননীয় চেয়ারম্যান সাহেব আজকে আমাদের মাঝে এসেছেন, নিঃসন্দেহে এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। মাননীয় চেয়ারম্যান সাহেব তার নেতৃত্বে ক্যাপিটাল মার্কেটে যদি সত্যিকারভাবে কিছু কাজ করেন, that gesture, that goodwill, that body language is good enough to move the market ahead. আমরা সবাই বিশ্বাস করি না? Do you believe this? উত্তর দেন কথা, আমি আপনার সাথে কথা বলছি। Do you believe this? Yes. So we want our chairman to be with us all the time, and we want to be united, not be separated. এখানে এসে আমরা ক্যাপিটাল কথা বলি, ইনভেস্টমেন্ট বলি। আমরা কি ফরেন ইনভেস্টমেন্টের জন্য কাজ করছি? আমরা ডিমনিটাইজেশন করছি অনেক আগে। আমাদের ঘরের পাশে বসে আছে ইনভেস্টররা, চাইনিজ ডিরেক্টররা বসে আছে, তাদেরকে আমরা ফ্যাসিলিটেট করছি না। কেন করছি না? কারণ we do the work for them. তারা কি চেয়েছিল? তারা একটা চাইনিজ প্ল্যাটফর্ম দিতে চেয়েছিল। এখানে একটা চাইনিজ প্ল্যাটফর্ম দিয়ে দিত, একটা ট্রেডিং প্ল্যাটফর্ম দিয়ে দিত, তারা এখানেও হতো না, তারা চায়নাতেও ট্রেড করতো। আমাদের শেয়ার চায়নাতে ট্রেড হতো। ইনভেস্টর বাড়তো কি বাড়তো না বলেন আপনারা? আমরা কিছু করছি না। আমি মাননীয় চেয়ারম্যান সাহেবকে সাথে নিয়ে সবাইকে অনুরোধ করবো, let's work on this, let's see. চাইনিজরা যেখানে যেখানে গেছে সারা দুনিয়ায়, সেখানে ইন্ডেক্সটাও কম নাই, কিন্তু আছে, রেকর্ড দেখতে পাবেন। ওই জন্যই বললাম, believe in works, not in talks. So let's work on that. আমি 2 মিনিট নেবো না। সবাই অনেক ধন্যবাদ এই সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। সবাইকে ধন্যবাদ।